প্রকৃতি কত মনোরম পরিবেশ নিয়ে বসে আছে, অসাধারণ একটি মিঠু পথ। বৃষ্টি হয়ে গেল, সারা রাত বৃষ্টি হয়েছে, এখন সকাল নয়টা। অত্যন্ত চমৎকার পূর্ণ একটি জায়গা, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, সবুজের অরণ্য। দেখতে আসলেই খুবই ভালো লাগে। শ্বাস প্রশ্বাস নিতে, মনকে প্রশান্তি দিতে খুবই অসাধারণ জায়গা। যেদিকেই তাকাই শুধু গাছ গাছ গাছ। প্রকৃতি তার নিজস্ব মায়ায় আগলে রাখে সবকিছু, ভালোবাসার টানে সাজায় গানে গানে। আমি যে এক অদম্য শিশু। পাশে আছে মাটির ঘর।